জুমান, কালকে তো ছিল জুমা, জুমার নামাজে ভর্তি হয়ে গেল রাস্তায়, বেচারি নামাজ পড়ছে, সিজদা দিচ্ছে, সেই অবস্থায় লাথি মারছে। এটা ভারতবর্ষে রয়েছি আমরা। অমিত শাহ পুলিশ লাথি মারবে একটা যে কোনো ধর্মে তার নিজের আচরণ করে তার মধ্যে লাথি মারবে। সেই হিংসা নাতে যে কোভিড থেকে সেই ওই জামাতের ওই এতে ওইখান থেকে শুরু হয়েছে, এইগুলো সব তার ফল হচ্ছে। সেখানে নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করছে না, যেখানে দাঙ্গা লাগানোর ধান্দা করছে পুলিশ, আর সন্দেশখালী নিয়ে উদ্বেগ হচ্ছে, কোর্ট চুপ করে রয়েছে, মানুষের অধিকার চলে যাচ্ছে। প্যালেস্টাইন আর দিল্লির মধ্যে কি তফাৎ রইল তাহলে? নামাজ পড়া অবস্থা লাথি মেরে দেবে? যে কোনো ধর্ম আচরণ করবে তাকে লাথি মারবে? ঠিক আছে, রাস্তায় পড়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, তারপরে তাকে অ্যারেস্ট করুক শেষ হয়ে যাওয়ার পরে। ভারতবর্ষে আছি আমরা, একটা নির্লজ্জ অপদার্থ সরকার, তাকে যারা সমর্থন করে তারাও নির্লজ্জ। শুধু ধর্মীয় বিভাজন, ভারতবর্ষকে এ করো সেই নিয়ে করছে এরা। সেটা নির্বাচন কমিশন তার সেই ব্যাপারে উদ্বেগ নেই, উদ্বেগিত নয়। যত উদ্বেগ এসে এখানে মণিপুরের ল্যাংটো মেয়ে দুজন মহিলাকে ধর্ষণ করে হাঁটাচ্ছে, সেটাতে উদ্বেগ হচ্ছে না। সন্দেশখালিতে দুজন নিশ্চিতভাবে অন্যায় হয়েছে, অ্যারেস্ট হয়েছে, সেই কি নাম ওই ছেলে দুটো, শিবু হাজরা আর উদ্যম সর্দার অ্যারেস্ট হয়েছে, কোর্ট তার সাজা দেবে। তো সেটাই উদ্বেগ প্রকাশ কেন হচ্ছে না? অদ্ভুত একটা চলছে, জোর যার জুলুম তার।
ধরে পলিটিক্যাল মোটিভেশনের
বিচারের বাণী আজকে ভারতবর্ষের নীরবে নিভৃতে কাঁদছে।
না, রাজনীতির সঙ্গে।
আমি বলছি শোনো, কোনো বিচারককে পার্টিকুলার বলছি না, কিন্তু বিচার ব্যবস্থার বা বিচারকের উচ্চ আকাঙ্ক্ষা এটা বিচার ব্যবস্থাকে নষ্ট করছে। যে আমার এগে আমাদের বিরুদ্ধে এই এখন বলছেন ইলিগাল, এটা ষড়যন্ত্র, যিনি সিবিআই তদন্ত দিয়ে গেছিলেন তারও একটা উচ্চ আকাঙ্ক্ষা ছিল, হয়নি, তারপর তিনি রিটায়ার করে গেছেন। কিন্তু এটা আমাদের কনস্টিটিউশন, আমাদের যে সংবিধান, এটাকে নষ্ট করে দিচ্ছে।
কালকে পর্ণশ্রীতে একটা ঘটনা ঘটেছে, ইতিমধ্যে 5 জন অ্যারেস্ট হয়েছে, কিন্তু বিজেপির তরফে অভিযোগ যে এমআইসি ছেলের ইন্ধন ছিল। বিষয়টা যদি আপনি
পুলিশ এনকোয়ারি করছে। মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশনে কার ছেলে, কার বাবা, কার কাকা এসব থাকে হয় না। এগুলো বিলকিস বানোর কেসে হয় যে এরা একটা ধর্মের, তাই এরা অন্যায় করতে পারে না, তাই তাদের মালা পরিয়ে ক্রিমিনাল যারা রেপ করে তাদের গুজরাট জেল থেকে বার করে নিয়ে আসে, কিন্তু বাংলায় সব হয় না। এনকোয়ারি করছে, এনকোয়ারিতে বিজেপি কি বললো, সিপিএম কিছু বললো না, এনকোয়ারিতে যে শাস্তি, যে অপরাধী হবে তাকে অ্যারেস্ট হবে।
করে দিল, বসিরহাট থানায় পাঠিয়ে দেওয়া হলো, মানে গুরুত্বপূর্ণ কথা, মানে 3 মাস আগে জব দিয়েছিলেন, তাকেই আজকে বদলি করে দেওয়া হলো। এটা কি প্রশাসনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ নাকি জাস্ট এত বড় কাণ্ডের জন্য তাকে বদলি, কি বলবেন আপনি?
এটা আমার কোনো আইডিয়া নেই, আমি জানি না, মানে যে বদলি করা হচ্ছে সেটাও জানি না।
না, নির্বাচন কমিশন স্পেসিফিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে সন্দেশখালী এবং তার পার্শ্ববর্তী অঞ্চল
টিভি দেখে তো নির্বাচন কমিশন, হাইকোর্টের জজেরা সব টিভি দেখে, টিভি দেখে দেখে তাদের নিজেদের ওপিনিয়ন তৈরি হয়। বাংলায় ল অ্যান্ড অর্ডার যথেষ্ট ভালো আছে। নির্বাচন করার উদ্বেগ প্রকাশ করলো না। কানপুরে একটা মেয়েকে ধর্ষণ করা হলো, তারপর তাকে ধর্ষণের রিপোর্ট তুলে দেওয়ার জন্য চাপ দেওয়া হলো, তার বাবা আত্মহত্যা করলো। নির্বাচন কমিশন উদ্বেগ প্রকাশ করলো না যে দুজন ক্রিমিনালকে ধরে নিয়ে পুলিশ কাস্টডিতে লকআপে রয়েছে, তারপরে চারটে ক্রিমিনাল বাইরে দিয়ে এসে দামাদাম দামাদাম গুলি চালালো ইউপিতে, তাতে উদ্বেগ প্রকাশ হলো না। এতগুলো মানুষ মারা গেল, তাতে উদ্বেগ প্রকাশ হলো না। সন্দেশখালিতে যেটা হয়েছে কেউ সমর্থন করে না, কিন্তু তাতে কেউ মারা যায়নি, এত উদ্বেগী হওয়ার কিছু নেই। ল অ্যান্ড অর্ডার ঠিক আছে, দু চারটে লোক অত্যাচার করেছে, তারা অ্যারেস্ট হয়েছে, লয়ের আন্ডারে রয়েছে, তাদের কোর্ট সাজা দেবে, তাতে উদ্বেগ প্রকাশের কি আছে? আর যেখানে সত্যি সত্যি গুলি করে মেরে দিচ্ছে, যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, সেটা নিয়ে উদ্বেগ হচ্ছে না। উদ্বেগ সব বাংলায়। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবগুলো, শিডিউল ট্রাইবকে মেরে দেওয়া হচ্ছে, উদ্বেগ প্রকাশ হয় না। এই তো আপনাদেরই টিভিতে আমি দেখেছি, সেটা নিয়ে কোনো উদ্বেগ নেই। উদ্বেগ যত হচ্ছে ওই কিছু জমি কেড়ে নিয়েছে বা অন্যায় করেছে, সেই জন্য ওই 4-5টা ছেলের জন্য উদ্বেগ প্রকাশ হচ্ছে।
বিষয় নিয়ে কঠোর অবস্থান নিয়েছে এবং ফাইন করা হবে এরকম একটা বিষয় অনেকবার আপনি বলেছেন। তারপরেও আজকে অনেকগুলো অভিযোগ এলো যে জঞ্জাল বা নোংরা ফেলা বিষয় নিয়ে।
মানুষের যতক্ষণ না মানুষ সচেতন হবে, যে কোনো আধুনিক শহরে মানুষকে সচেতন হতে হবে। আমি নোংরা ফেলবো না, কিছুদিন আগে, এই বেশ বেশ মানে কয়েক মাস আগেকার কথা বলছি, আমি আর আমার ওয়াইফ যাচ্ছি, হঠাৎ দেখলাম ওই যে লেস চিপস খায় না, এরকম বড় প্যাকেট, একটা গাড়ি যাচ্ছে, সেখান থেকে হাত বার করে ওটা খেয়ে ফেলে দিল। বোধহয় স্কুলের বাচ্চা টাচ্চা কিছু ছিল গাড়ি, ফেলে দিল রাস্তায়। আমার ড্রাইভারকে আমার ওয়াইফ বলল তাড়াতাড়ি চলো, গিয়ে ওইটাকে নেবে তুললো। আমি তখনও বুঝতে পারি না কি করছো, তুললো, তুলে নিয়ে বললো গাড়িটাকে ওভারটেক করো। ওভারটেক করলো, আমার ওয়াইফ নেবে ওই গাড়িটাকে দাঁড় করিয়ে বললো, ম্যাডাম আপনার গাড়ি থেকে কিছু একটা পড়ে গেছিলো, মূল্যবান জিনিস, ওই জন্য ফেরত দিতে এলাম। আমার মনে হয় তাতে লজ্জা পেয়ে গেল। তো এইটা যে থাকবে যে মানুষ নিশ্চয়ই তারপরের বার আর গাড়ির থেকে ওটা ফেলবে না। আরেকটা জিনিস হচ্ছে যে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে গার্বেজটাকে পুড়িয়ে দিচ্ছে, তাতেও কিন্তু এয়ার পলিউশন হচ্ছে এবং সেখানে এ হচ্ছে। আমার নিয়ম হচ্ছে গার্বেজটা আমাদের দেবে, আমরা নিয়ে গিয়ে সেগ্রিগেশন করে গার্বেজ দেবে, সেটা আমরা প্রসেস করব, নিয়ে যাব। যেরকম কিছু কিছু জায়গায় তিনজল এলাকায় বাড়িগুলো ইলিগাল হয়ে রয়েছে সেই সময় থেকে। এবার ওখানে কিছু কিছু বানতলায় যাওয়ার পরে কিছু ইলিগাল ট্যানারি চলছে, তাদের যে ওই মানে ওই যে যেটা চামড়ার যে গুঁড়োগুলো মানে ওইটাকে ফেলে দিচ্ছে ড্রেনের ওপরে, জলাশয়ের ওপরে, সেটা দিয়ে ড্রেনটা জ্যাম হয়ে যাচ্ছে, যেটা এক্ষুনি প্রত্যেক মুহূর্তে এই সিচুয়েশানকে নিয়ে ক্যালকাটা কর্পোরেশনকে লড়াই করতে হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা আছে।
আপনি
তাহলে খুনিকে তুমি নিয়ে নিচ্ছ বিজেপিতে, তাহলে তো বিজেপি খুনি, এটা এবার আমরা বলবো খুনি বিজেপি দূর হাটো।
দাদা, মুকুটমণি অধিকারী সহ শোনা যাচ্ছে সে তো জয়েন করেইছে, আরও বেশ কয়েকজন বিজেপির বিধায়ক তারা তৃণমূলে আসার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন এবং তাদের সঙ্গে নাকি কথাবার্তাও চলছে দলে।
মানে এই দলবদলের রাজনীতি,
তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের যারা পুরনো কর্মী, যারা নিচুতলার কর্মী, তারা এটাকে কিভাবে দেখবে বলে মনে করছে?
আমার মনে হয় যে তৃণমূল যখন নেয় তখন নিচের তলায় সেই অঞ্চলে কথা বলেই নেয়, তো আমার মনে হয় খুব বেশি সমস্যা হবে না।
মানে ভোট এলেই কেন দাদা এই দলবদলের রাজনীতিটা বাড়ে? মানে
ব্যক্তিগতভাবে আমি এটাকে সমর্থন করি না, কিন্তু মুকুটমণির কেসে সত্যি সত্যি তো ওখানে সেন্ট্রাল মিনিস্টার থেকে আরম্ভ করে সবাই অনেক কিছু বলেছিল, কিন্তু কোনো ডেভেলপমেন্ট কিছু নেই। যা ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জি করেছে, ন্যাচারালি ও মমতা ব্যানার্জির প্রতি নিজের সমর্থন।
না, not only মুকুটমণি, মানে এই যদি সর্বোপরি করতে দেখা যায় যে দল কোনো ভোট এলেই একে অপরের দলে যায়, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি।
এই আইডিওলজিক্যাল ডিফারেন্সটা, মানে মানুষ বিশ্বাস রাখবে কি করে যে এই নেতাদেরকে তো মানুষ ভোট দিয়ে আনছে, তাদেরকে বিশ্বাস রাখবে কি করে মানুষ?
মানে এটাও কি সুবিধাবাদী রাজনীতির একটা অংশ নয়?
অংশ মানে সেটাই, মানে আপনি তো দীর্ঘদিন রাজনীতি মানে
আমাদের ওল্ড থটসে এগুলো আমরা বুঝতে পারি না ঠিক।
বলছি
চলছে মূল অভিযুক্ত মানে চাপিয়ে দেওয়া অভিযুক্ত না, যে পাবলিসিটি করে আন্দোলন করে আমি একজনকে করলাম সেটা না। যদি সত্যি কেউ অন্যায় করে তার পুলিশ সেটা দেখবে।
দাদা, একটাই কোশ্চেন, আপনারা বারবার বলছেন স্বতঃস্ফূর্তভাবে সমস্ত কর্মীরা এতে আসবে, ব্রিগেডে আসবে, ভিড়ও হবে, কিন্তু আজকে দলেরই এক মন্ত্রী মানস ভূঁইয়া সে বলেছে তৃণমূল কর্মীরা যদি না হয় তাহলে তাদের ভবিষ্যতে পরিণতি খারাপ হবে। এইটা কেন?
মানস ভূঁইয়া কী বলেছে জানি না। তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা কর্মী, আমরা কর্মচারী নয়। তাই কর্মীরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী, আমাদের একটা আবেগ আছে, তাকে শোনার জন্য আমরা সবাই ব্যস্ত থাকি। সে একটা সাধারণ গ্রামের কর্মীর থেকে নিয়ে আমাদের মতন সবাই আমরা কর্মী। আমরা নিজেরাই যাব মাঠে শুনতে মমতা ব্যানার্জির ডাক, অভিষেক ব্যানার্জির ব্যবস্থাপনায় আমরা সবাই উৎসাহিত যাব। কাউকে বলতে হবে না যে কি হবে, সাধারণ কর্মীদের কি হবে। সাধারণ কর্মীদের তার আবেগ, মমতা ব্যানার্জির ভালোবাসা তাদেরকে টেনে নিয়ে আসে। আমি তাকে কী শাস্তি দেবো, সে কী পেয়েছে যে তাকে আমি শাস্তি দেবো? আমার যেরকম আমার রাইট আছে প্রপার্টি, তার রাইট আছে প্রপার্টি। সে তার জায়গায় বাড়ি করবে, প্ল্যান স্যাংশন নেবে, বাড়ি করবে। আর প্রমোটার নিশ্চিতভাবে তো ইলিগাল না, তার কারণ তার যে এরিয়া তার মধ্যে বাড়ি করছে। কিন্তু মানুষের আতঙ্ক থাকে যে আমার পুরনো বাড়ি পাইলিং হবে, যদি আমার ওখানে হয়েছিল একটা উল্টো দিকে একটা বাড়িতে পাইলিং হচ্ছিল, আমার বাড়িটা ঢাড্ডার ঢাড্ডার করে কাঁপছিল। ঠিক এটা মানুষের আতঙ্ক থাকে। সেই জন্য আমরা যেটা বলি যে বড় বাড়ি হলে বা বড় পাইলিং হলে তার আগে শিট পাইলিং করে নিলে যে কম্পনটা, হ্যাঁ ভাইব্রেশনটা অনেকটা কম আসে।
ভাইব্রেশন।
সেটা আমি ওনাদের বললাম যে একটু ওদের সাথে কথা, আমি জানি না কারা করছে, যারা করছে তাদের ডেকে বলা যায় পাশাপাশি বাড়ির একটু আতঙ্ক আছে, এখন পুরনো পুরনো বাড়ি আছে ওখানে 710, যদি ওখানে করতেই হবে আইন অনুযায়ী উনি পাবেন, আমি ইচ্ছে করলেও আটকাতে পারবো না, হাইকোর্ট থেকে আবার করে নিয়ে আসবেন।
ওই যিনি কমপ্লেন করেছেন অলরেডি আমাদের অফিস থেকেও ফোন এসেছিলো, হয়তো কোনো আমরা গিয়েছিলাম, কিন্তু খুব সাংঘাতিক অবস্থা। হয়তো আপনারা যাবেন যে যেভাবে হচ্ছে মানে কাজটা
না, বাড়িটা এখন শুরু হয়নি তো,
না, কিন্তু ওই
শুরু হয়নি বাড়ি। আপনি তো মানে অসত্য কথা বলছেন, বাড়িটা শুরুই হয়নি, বাড়িটা শুরু হয়নি এখন। প্ল্যান বলছে স্যাংশন হয়েছে, ওরা ওখানে জোগাড় যন্ত্র করছিল, এখনও তো বাড়িটা শুরু হয়নি। পাইলিংও জিজ্ঞেস করলাম তো, বলে পাইলিংও শুরু হয়নি। কিন্তু তার আগে অত বড় বাড়ি হবে সেটা জেনে একটা আতঙ্ক হচ্ছে।
আপনি দীর্ঘদিন
শুভেন্দু অধিকারী বলছেন এটা একটা ফ্যাশন শো কার্যত।
হ্যাঁ, মানে র্যাম্প করা হয়েছে এটা কেন?
র্যাম্প হচ্ছে ফ্যাশন।
যতক্ষণ ও ছিল ততক্ষণ এটা বিগ শো ছিল, তাহলে ওখানে কি করছে? ওই যে কালকে কোথায় একটা সন্দেশখালির কোথায় একটা ছোট্ট একটা এর মধ্যে সভা করতে যাবে, তাহলে ওখানে কি? ওখানে এটা যদি ফ্যাশন শো, ওটা কি শো? Half pant show. সুতরাং এইগুলো সব বেকারের। আমাদের মানুষের মাঝখানে নেতা নেত্রীকে, কারণ ভিড় হবে, একটু এগিয়ে গেলে আমাদের নেত্রীকে দেখতে পাবে, নেতাদের দেখতে পাবে, সেই জন্য এটা করেছে। ফ্যাশন শো করা এগুলো আসলে খুব চিপ, চিপ রাজনীতিতে খুব চিপ। আমরা ব্যক্তি আক্রমণ এটা রাজনীতির স্তরটাকে অনেক নামিয়ে দেয়।
গ্রেপ্তার হওয়ার পর যখন পুলিশের হাতে গ্রেপ্তার হলো, তার একটি আইফোন মোবাইল পুলিশের এক সিনিয়র অফিসিয়াল, তার নাম আমিনুল, তিনি পুলিশের আরো বড় কর্তাদের কাছে সেই আইফোন দেন এবং সেই আইফোনে থাকা সমস্ত ডেটা ডিস্ট্রয় করা হয়েছে এবং এই আইফোন দিয়েই নাকি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সাথে যোগাযোগ রাখত শেখ শাহজাহান, অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী যা বলার টুইট না করে কোর্টে যেখানে শাহজাহানের বিচার হচ্ছে সেখানে এফিডেভিট করে এটা দিয়ে দেওয়া উচিত। পলিটিক্স না করে যদি ওনার কাছে সত্যি সত্যি এটার পক্ষে একটা থাকে তাহলে দেওয়া উচিত। আজকে তো অভিজিৎবাবু যা বলছে তাতে তো আমার গ্রেপ্তারটা বেআইনি, আমি জেলে ছিলাম বিজেপির ষড়যন্ত্রের জন্য। তখনকার জাস্টিস বিন্দালকে দিয়ে যে তাহলে যেটা রাত্রিবেলা 12টার সময় কোর্ট খুলিয়ে করালো সেটা তো অন্যায় হলো। তাহলে আমার জেল খাওয়ার খাটানোটা তো ইলিগাল হলো।
আজকেও তিনি
কোনোদিন তার কারণ আছে মেনটেন্যান্সে কিছু কিছু সমস্যা হয়। বুস্টার পাম্পিং স্টেশন হলে সেই জায়গাতেও জলের সমস্যা হয়, কারণ কোথাও ফেরুল জাম হয়ে যায়, কোথাও জলের মধ্যে আয়রন পড়ে যায়, সেগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। এটা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল করে, সেই জন্য প্রত্যেক জলের অফিসে খাতা থাকে, আমাদের বড় অফিসগুলোতে খাতা থাকে, ওয়ার্ড অফিসে খাতা থাকে, সেগুলো দেখে আমাদের গ্যাং যায় গিয়ে ওগুলো পরিষ্কার করে। অনেক সময় বাড়ির লাইন পুরনো থাকে, ধরুন জল আছে, আমার বাড়ির লাইনটা ভাঙা ফাটা, তাতে আমার বাড়িতে জলটা কম আসে বা আসে না, এরকমও আছে।
আর শহর কলকাতাতে প্রতিদিনই মানে প্রতি মানে ডক্টর মেয়রই দেখা যায় যে প্রমোটার রাজ নিয়ে প্রমোটারের সঙ্গে একটা দ্বন্দ্ব।
দেখুন, প্রমোটার রাজ থাকবেই, প্রমোটাররা বিল্ডিং করবেই,
না, আমি এদের জন্য কি কোনো গাইডলাইন করা যায় যে?
সব গাইডলাইন আছে, গাইডলাইন আছে। এবং আমরা যারা সাধারণ মানুষ আমরা একটা আতঙ্কে থাকি যখন বড় জায়গায়, ধরুন আমার ঠিক বাড়ির পাশে একটা বড় বাড়ি হচ্ছে, আমার একটা আতঙ্ক যে আমার সত্যি তো আমি এতদিন এনজয় করতাম, আমি বাড়ির জানলা খুললে চেতলা পার্ক দেখতে পাবো।
কুণাল হেমব্রম আজকে সুকান্ত মজুমদারকে চিঠি দিয়ে বলেছেন তিনি আর এই দলে থাকতে চাইছেন না, তিনি দল থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে।
ব্যক্তিগত কারণ দেখিয়ে।
আসলে কোনো সচেতন মানুষ, কোনো মানুষ যারা বাংলার ডেভেলপমেন্ট চায়, যে কোনো মানুষ যারা বাংলার প্রগতি চায়, তারা জেনারেলি বিজেপিতে থাকতে চায় না। ওনার পার্টিকুলার কেসটা আমি জানি না, কিন্তু প্রচুর বিজেপির যারা চলে আসছে তাদের সাথে দেখলাম যে থাকতে চায় না। কারণ এই পার্টিটা এমন, কিছুদিন আগে হই হই ইলেকশনের পরে হলো যে ওই যে ওখানে ওই বেলেঘাটার ওখানে একটা ওদের কর্মী মারা গেছে, অভিজিৎ মারা গেছে, হই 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 যাদের এগেনস্ট এফআইআর করে তারা হই হই করলো, সব নেতা গেছিল। তারপর দেখলো যাদের এগেনস্ট এফআইআর তারা বিজেপিতে চলে এলো, ওয়াশিং মেশিনে ঢুকে গেল, সে ঠিক হয়ে গেল। এই যে দ্বিচারিত পার্টি, এটার জন্যে আর এই পার্টিটাকে কেউ বিশ্বাস করবে না।
পুরমন্ত্রী অনেক পুরসভায় এলাকায় দেখা যাচ্ছে যেগুলো কলকাতা বা একটু বাইরে, সেখানে ওপেন এয়ারে এগুলো পোড়ানো হচ্ছে।
না না, পোড়ানো হয় না। এটা কি হয়, ভেতরে মিথাইন থাকে, জঞ্জাল পড়ে থাকলে এটা মিথাইন গ্যাস হয়। সেই গ্যাসটা যখন উপরে ওঠে, সান এতে ওখানে আগুন লেগে যায়। দেখবেন আমাদের ধাপাতেও মাঝে মধ্যে আমরা গিয়ে তারপরে আবার নিভিয়ে দিই, কিন্তু ওখানেও দেখবেন মাঝে মধ্যে একদম ওপরে এটার ওপরে আগুন লেগে, মানে নিচ থেকে গ্যাসটা ফর্ম হয়। অনেক দিন ওটা পড়ে থাকতে থাকতে ওটাতে একটা গ্যাস ফর্ম হয়, সে গ্যাসটা ন্যাচারালি ওপরে ওঠে। ওই ওপরে উঠে গিয়ে আর কিছু প্লাস্টিক ফ্লাস্টিক থাকে, তখন ওটা আগুন ধরে যায়। এগুলো সব জায়গায়, মানে আমাদের কোনো পৌরসভা আগুন এ হয় না, কারণ আমাদের সব পৌরসভায় এখন আমাদের ওই এগুলো ক্লিয়ারেন্স চলছে, মানে আমাদের ওই এ ওয়েস্টগুলো কী বলে, লেগাসি ওয়েস্টকে এখন ক্লিয়ার চলছে প্রত্যেকটা সাইটে।
ঠিক আছে।
সুতরাং ওখানে নতুন করে কিছু হয় না, যেটা আছে তার মধ্যে ওই গ্যাসের জন্যে মাঝে মাঝে আগুন ধরে যায়।
মানে জেরা করছে তত আরো অনেক নাম, অনেক ইনফ্লুয়েন্সার বাড়ছে বলে
ওগুলো সব ওখান দিয়ে বেরোয়, ওখান দিয়ে অনেক কিছু বেরোয়। এগুলো প্রত্যেকবারই আমি দেখেছি যে এগুলো সব খাওয়ানো হয়, যে অনেক নাম বেরোচ্ছে, অনেক এই বলছে, অনেক ওই বেরোচ্ছে। যখন চার্জশিট জমা দেবে তখন প্রকৃত অর্থে বোঝা যাবে যে কী হলো না হলো। ওই 2000 কোটি, 10,000 কোটি, 20,000 কোটি এসব গল্প হয়, এগুলো লিখতে ভালো হয়, টিভিতে দেখলে মানুষ বলবে বাবা সত্যি। চার্জশিটে জমা হলে তারপরে তার জবাব দেবে। কাকে কান নিয়ে গেল সেই কানের পেছনে দৌড়ে লাভ নেই।
মাস আগে আপনি বলেছেন, এখনো কিছু কিছু টলক নড়লো না, কারো কোনো কিছু এ নেই, মানে চিহ্নিতকরণ এটা এটা, তার মানে আপনারই তো নির্দেশ আপনার মানছে না।
না না, মানছে, এটা প্রসেস লাগে। বসে আনন্দবাজারে লেখাটা অনেক ইজি, আর একটা জায়গায় সত্যি সত্যি করে নিয়ে করা, তোমরা তো একটা যেরকম আমার ক্ষেত্রে তিনবার করেছো, ভুল নিউজ দিলে তারপরে ফিফথ পাতায় একটা
1.5 মাস।
নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু আমাদের প্রসেসটায় নিঃশর্ত ক্ষমা প্রার্থনার জায়গা নেই। যদি কাউকে করি তারপর সে হাইকোর্টে চলে গেলে আমাদের কর্পোরেশন চড় খাবে। তা আমাদের একটা প্রসেসটাকে টাইম লাগে, সে অনুযায়ী করতে হয়, কিন্তু হবে। কোনো it is easier to criticise than to work.
356 ধারা এ রাজ্যে জারি করার বিষয়ে সওয়াল করেছে, মানে সওয়াল করেছে বলতে ভোটের ভয়।
গণতান্ত্রিক দেশে যে কোনো লোক 356 দ্বারা ডিম্যান্ড করতেই পারে, কখনো কমিশন করেন, কখনো উনি করেন, কিন্তু আবার সুপ্রিম কোর্ট বসে আছে। সুতরাং আমি যা ইচ্ছে বললাম সেটা হয় না। আমি রাজনৈতিক মঞ্চ থেকে অনেক কিছু বলতে পারি, কিন্তু বাস্তবে হয় না। অনেকগুলো রাজ্যে এরকম করবার চেষ্টা হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের থেকে থাপ্পড় খেয়েছি।
যে মামলা লড়েছেন, কিন্তু তিনি তাও বলেছেন এটা ষড়যন্ত্র ছিল নারদটা, আজকেও বলেছেন।
আমি জানি না কি ছিল না ছিল, কিন্তু যদি ওনারা জানতেনই তাহলে আমাকে জেলে ঢোকানো হতো কেন? ক্লাবের ছেলেরা নিয়েছে, আমি জানতাম না, আমার সামনে হয়। এফআইআর হলো, তার প্রতিবাদ হলো না কেন আমার বিরুদ্ধে?
ওটা কোথাও।
বিজেপি সিপিএম এর তরফে নাকি যাদবপুরে প্রার্থী করার কথা ঘোষণা করে বলা হয়েছিল, কিন্তু উনি দাঁড়াবেন না। মানে
এটা নিয়ে আমি কিছু বলবো, উনি বিজেপিতে জয়েন করে গেছেন।
এই বলছি পুরসভায় ইঁদুরের পর আবার সাপ হাম সব আসছে।
এগুলো তুমি থেকে ভালো ভালো করে ভালো লোক।
না না, জয়েন করছে না, কতিপয় দাবির পরে হাম।
বলছি।
অনেকদিন বাদে ব্রিগেড হচ্ছে, মানুষের মধ্যে খুব উৎসাহ আছে। আর যেহেতু এটা বাংলার স্বার্থের জন্য ব্রিগেড, বাংলার স্বার্থ রক্ষার জন্য ব্রিগেড, তাই বাংলার মানুষের একটা উদ্দীপনা আছে ব্রিগেডের।